এই ভিডিওটা না দিয়ে আর থাকতে পারলাম না। প্রশাসনিক প্রধান হয়ে আপনি বলতে পারছেন যে উৎসবে আনন্দেতে মেতে উঠুন। আপনি এই লক্ষ লক্ষ উচ্চ শিক্ষিত, উচ্চ শিক্ষিতা, কম শিক্ষিত শিক্ষিত ছেলে মেয়েদের মনের অবস্থাটা একবার দয়া করে বুঝুন। আপনি তো আমাদের প্রশাসনিক অভিভাবক, অভিভাবিকা। তাহলে দীর্ঘদিন আমরা কোনো চাকরির পরীক্ষা দিতে পারছি না, দীর্ঘদিন আমরা অসহ্য যন্ত্রণার মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আন্দোলনের মধ্যে আমরা আছি, ধর্নায় আছি। এইগুলো বাদ দিয়ে আমরা যাব উৎসবে আনন্দে, আমরা আত্মহারা হব? কি করে হব? হতে পারি কি আমরা? আমাদের বাবা মা তারাও দুঃখে যন্ত্রণায় কাতরাচ্ছে, কারণ তাদেরকে ওষুধ কেনার পয়সাটুকু এই বর্তমান প্রজন্মের বেকার ছেলে মেয়েদের মধ্যে নেই এবং অল্টারনেটিভ কোনো উপায় নেই যে সেখানে তারা সেই ব্যবসাটা করবে বা সেই কাজটা করবে। তাহলে চাকরি পাওয়ার জন্যে বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে তার বাবা মা ধার দেনা করে তো বিএলএড, বিএড এবং ডিএলএড ডিগ্রি করিয়েছিলেন এবং আপনার সময় সব কিছু কিন্তু ঘটেছে এই দুর্নীতি, আর তার জন্যে আজকের চাকরি হচ্ছে না, চাকরির পরীক্ষার কোনো বিজ্ঞপ্তি নেই। আপনি একবার ভালো করে ভাবলেন না এই সমস্ত শিক্ষিত যুবক যুবতীদের মায়ের কথা, বাবার কথা, তারা কত যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদের সন্তানদের চাকরি নেই, তাদের চোখের সামনে তাদের সন্তানরা কিভাবে ঘুরে বেড়াচ্ছে, চোখের সামনে তাদের সন্তানরা রাতের পর রাত কিভাবে জেগে ডুগরে ডুগরে কাঁদছে। এমনকি যারা যোগ্য প্রার্থী তারা দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছিল, তাদের চাকরিও আজকের খুব সমস্যার মধ্যে তাদের চাকরিও চলে যাচ্ছে। কারণ সুপ্রিম কোর্টে যদি তাদের রায়টা দিয়ে দেয় খারাপ রায়, তাহলে তাদের কি হবে? তারাও রাত্রে ঘুমাতে পারছে না, বাইরে তাদেরকে লোক আঙুল তুলে তুলে বলছে যে তোরা অযোগ্য, তোদের চাকরি চলে যাবে। তাদের সন্তানদের বিভিন্ন স্কুলে নানা রকম কটু কথা শুনতে হচ্ছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী দয়া করে একবার বলবেন আমাদের মনের অবস্থাটা কি? এবং একটা ফ্যামিলিতে যে আছে সে উচ্চ শিক্ষিত উচ্চ শিক্ষিতা হয়ে তার বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে, সে কিন্তু